Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি এই গরমে নিজেদেরকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো। আমি তো খুব একটা ভালো নেই, কারণ আমাদের বাড়িতে ভীষণ গরম। আমরা দোতলায় থাকি, তাই আমাদের প্রচণ্ড গরম হয়। তো যাই হোক, আশা করি তোমরা অনেক ভালো রেখেছো নিজেদেরকে এই গরমে। সো আজকে আমি ভাবলাম যে একটা হেয়ার মাস্ক করা যাক, আর সেটাই তোমাদেরকে শেয়ার করব। আমার হেয়ার অনেকটাই নষ্ট হয়ে গেছে, মানে কবে আমি হেয়ার মাস্ক আমি বাড়িতে বানিয়ে অ্যাপ্লাই করেছি আমার নিজেরই খেয়াল নেই। তো ভাবলাম যে চলো আজকে ট্রাই করা যাক। আমি যেসব ইনগ্রিডিয়েন্টস নেব সেগুলো আমি কালেক্ট করে নিয়েছি, শুধু অ্যালোভেরাটা আমার কালেক্ট করা নেই। তো তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা আমি কিচ্ছু জানি না, কারণ সেই বিরক্তিকর গাড়ির আওয়াজ, তোমরা একটু ম্যানেজ করে নিও আমার ভয়েসটা। আমি অনেক জোরে কথা বলছি, আমি জানি না শুনতে পাচ্ছ কিনা ঠিকঠাক, মানে জোরে ভয়েসটা আসছে কিনা। আমি টোটাল চারটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি আমার হেয়ার মাস্কটা তৈরি করে নেব। ঠিক বক বক না করে চলো এখন সমস্ত কিছু জোগাড় করে নিয়ে। আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে দেখেছি এরকম হেয়ার মাস্ক বানিয়ে বাড়িতে ট্রাই করতে। আমি জানি না যে ঠিকঠাক হবে কিনা। আমি একবার ট্রাই করেছিলাম ভাত দিয়ে, ভাত দেন মধু দেন ম্যাট্রিক্স স্পা সব মিক্স করে আমি একবার ট্রাই করেছিলাম। তো আজকে ভাবছি যে অন্য কিছু দিয়ে ট্রাই করব। সকালে ঘুম থেকে উঠে আমি এখনও আমার চুলটা খুলিনি। আমি রাত্রিবেলা প্রায় বেনুনি করে শুই, যখন খুব ল্যাদ লাগে তখন বেনুনি করি না। তো এখন বাজে বারোটা, আর আমি এখনও পর্যন্ত হেয়ারটা এভাবেই রেখে দিয়েছি। তো চলো কী কী ইনগ্রিডিয়েন্টস নেবো সেটাই তোমাদেরকে আগে দেখাই। আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি, শুধু অ্যালোভেরাটা আমি নিইনি এখনও। এখানে নিয়েছি মধু, একটা দুটো কলা। আমি সকালেই কলা কিনতে গেছিলাম আর বললো যে একটু পাকা হবে, তুমি চিন্তা করো না, বাড়িতে নিয়ে যাও। যাই হোক, তারপরে নিয়েছি এখানে একটা নার এখানে নিয়েছি নারকেল তেল, মধু আর কলা, সাথে একটা বাটি তো নিয়েই নিয়েছি। আমি ছাদে গিয়ে অ্যালোভেরাটা আনবো, আর আমার ছাদে যেতে ইচ্ছেই করছে না। এটা আমার ছাদে যেতে একদমই ইচ্ছা করছে না, আর কিছু তো করার নেই। ওপরে প্রচুর অ্যালোভেরা হয়েছে, তো ওপর থেকে আমি অ্যালোভেরাগুলো এনে নিই। বেশি নেবো না, দুটোই নেবো। তো ওপর ওপরে যাই। খুব রোদ, আমার কষ্টই হচ্ছে অনেক, আমার পাখাও চালাতে পারছি না, মানে ভিডিওর জন্য পাখাও চালাতে পারবো না, তা না হলে একদমই শোনা যাবে না। দেখো জাস্ট ওপরে কি রোদ। এখানেও কিছু অ্যালোভেরা হয়েছে, এখান থেকেই নিয়ে নিই। আর এদিকেও আছে, ওদিকেও আছে। ছাদ থেকে অ্যালোভেরাগুলো নিয়ে আসার পরে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ মুখে চুলে এরকম র অ্যালোভেরা ইউজ করার আগে আমার মনে হয় ভালো করে ধুয়ে নেওয়া উচিত। তো অ্যালোভেরাগুলো চামচে করে ছাড়িয়ে নেওয়ার পরে আমি সবগুলো একসাথে, মানে সব ইনগ্রিডিয়েন্টস একসাথে আমি মিক্সড করে নেব মিক্সারে। তো এই তো পেস্টটা একদম সুন্দর হয়ে গেছে, একদম ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে। এক বাটি আমি আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এবার আমি চুলটা খুলি আর অ্যাপ্লাই করে দিই।
অলরেডি আমি ঘামছি, লিটারালি আমি ঘামছি, মানে কি বলবো, মানে এত বাজে গরম হচ্ছে বলার বাইরে, জাস্ট বলার বাইরে। আর আমার হেয়ারটা অলরেডি অনেক নষ্ট হয়ে গেছে, মানে বিচ্ছিরি বাজে নষ্ট হয়ে গেছে। অনেক দিন ধরে মাস্ক অ্যাপ্লাই করিনি আমার হেয়ারে, আর চুলটা একদম ফ্রিজি, একদম ড্রাই, একদম যাচ্ছে তাই অবস্থা আমার হেয়ারের। মাঝখান থেকে পার্টিশন করে আমি অল্প অল্প করে দিয়ে দেবো, আর দেওয়ার পর আমি জাস্ট তিরিশ মিনিট রাখবো, বেশিক্ষণ রাখবো না। বাপরে বাপ, যেন মনে হচ্ছে না আমার মাথায় কত চুল। আমি আমার হেয়ার আমি কম করে নিয়েছি, এবার ছোট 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 পার্টিশন করে আমি অ্যাপ্লাই করে নেব। খুব খাস কিছু নয়, I hope যেন আমার হেয়ারটা একটু স্মুথ আর শাইনি হয়ে যায়, সেটারই আমি চেষ্টা করছি আপাতত। আমি আমরা যতটুকু সবাইকে জ্ঞান দিই ততটুকু কিন্তু আমরা কেউই করি না। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের হেয়ারে হেয়ার মাস্ক কতটা ইম্পর্টেন্ট। আমাদের আমাদের হেয়ারের যত্নের জন্য যে কোনো মাস্ক উইকলি বা মাসে দুবার ইউজ করা উচিত বা ভালো, সেটা আমরা করি না। আর আমার পেস্টটা দেখো একদম পাতলা হয়েছে, একদম পাতলা, একদম ক্রিমি হয়েছে ব্যাপারটা। আমি হালকা হালকা করে অ্যাপ্লাই করে নেবো। আমি প্রত্যেকেরই জ্ঞানটা দিই যে আমাদের মাস্ক ইউজ করা হেয়ারে উচিত, যে কোনো মাস্ক, মানে যেমন ভাবে তোমরা পারো বাড়িতে বানিয়ে ইউজ করা বা অ্যাপ্লাই করা ভালো। এখানে আমি কলা দিয়েছি, নারকেল তেল দিয়েছি, আর দিয়েছি অ্যালোভেরা, আর দিয়েছি মধু। এখানে তোমরা যেখানে একটা বাদ দিয়ে টক দই দিতে পারো। আমি আমার টক দই ছিল না, তাই টক দই দিইনি। আমি অল্প পার্টিশন করে লাগিয়ে দেবো। জানিও আমার তো ভীষণ অসুবিধা হয়, মানে সারাক্ষণ চুলটাকে জাস্ট পনিটেল করে রেখে দিই, আর তা না হলে পনিটেল করে ক্লিপ মেরে রেখে দিই, মানে এত বিভৎস গরম লাগে। মাঝে মধ্যে মনে হয় চুলগুলোকে কেটে এতটুকু করে দিই, চুল রাখবো না, কিন্তু এত বড় বড় হেয়ার দেখে আর কাটতে ইচ্ছা করে না। দেখো আমার একটু হলেও কিন্তু হেয়ার উঠেছে। সামনের এই লক্সটুকু আমার দেওয়া হয়নি, দিয়ে দিই। কেমন লাগছে আমাকে? লাগছে না ভূত?
যতটুকু বেঁচে ছিল আমি একটু আমার এই জায়গাগুলোতে দিয়ে দেবো অল্প অল্প করে। তো ব্যাস আমার কমপ্লিট হেয়ার মাস্ক লাগানো। এখন বাজে একটা পনেরো, আমি দুটো বাজতে পনেরো মিনিট বাকি, তখন আমি স্নান করে নেবো আর দেন তোমাদের রেজাল্টটা দেখাবো। I hope যে হেয়ারটা একটু শাইনি শাইন করবে। দেখা যাক কি। অলরেডি আমি রোদেই মানে রোদেই রয়েছি। চলো দেখা যাক, স্নান করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো এই তো হলো আমার রেজাল্ট, মানে দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু স্মুথ লাগছে। সামনে একটু আমার লক্স কাটা আছে, এগুলো একটু ইগনোর করো। আর ইগনোর করে এই হেয়ারগুলো দেখো তোমরা কতটা সফট লাগছে। আর তোমাদেরকে আমি একটা টিপস বলতে পারি, সেটা হলো আমি যেটা করিনি, আমি যেটা ভুলে গেছি, তোমরা যখন পেস্টটাকে একটা বাটিতে নিয়ে নেবে তখন কি করবে না, একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবে। তা না হলে কি হয়, আমাকে আমার দেখতে পাচ্ছ কিনা দেখো, এখানে ছোটো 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 কিছু পেস্ট লেগে রয়েছে। আমি টোটাল চারবার শ্যাম্পু করেছি, তাও যায়নি। তো কাল পরশু চলে যাবে। ছোটো ছোটো অ্যালোভেরা বা যেগুলো কলার যে ছোটো ছোটো এগুলো হয় সেগুলো কিন্তু আমার হেয়ারে লেগে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এগুলো আমি চারবার শ্যাম্পু করার পরেও আমি তুলতে পারিনি, তাও অনেকটাই চলে গেছে। তোমরা কি করবে, ছেঁকে নেবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো ওকেশন যদি পড়ে তাহলে তোমরা তার তিন চার দিন বা দুদিন আগে এই মাস্কটাকে অ্যাপ্লাই করতে পারো হেয়ারে। তো তোমাদের পিছন থেকে একটু হেয়ারটা দেখাই। আমার তো বেশ ভালো লাগছে আর আমি মোটামুটি ভালোই রেজাল্ট পেয়েছি। তোমরা বাড়িতে অ্যাপ্লাই করতে পারো। আর যদি তোমাদের বাড়িতে টক দই থাকে সেটাও দিতে পারো। টক দই আমাদের চুলের জন্য, আমাদের স্কিনের জন্য অনেক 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 ভালো, একটু শাইন আসে, সেটার জন্যই আমি মাস্কটা অ্যাপ্লাই করেছি। তোমরাও বাড়িতে করতে পারো। আর পিছন থেকে তো দেখতেই পেলে কেমন লাগছে আমার হেয়ারটা। আমার তো সেই যখন স্মুথনিং করেছিলাম তখন এর কথা মনে পড়ে যাচ্ছে, তখন ঠিক এমনই লাগতো আমার হেয়ারটা। মাসে যদি আমরা এই মাস্ক দুবার লাগাতে পারি তাহলে তো আমাদের হেয়ারের জন্য অনেক বেটার হবে। আর আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে আমার হেয়ারটা অনেক রাফ হয়ে গেছে, অনেক ফ্রিজি হয়ে গেছে, একটু হয়তো কেটে দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু এই মাস্কটা অ্যাপ্লাই করার পরে কিন্তু আমার চুলটা নিচ থেকে কাটতেও হবে না, ঠিকঠাক মানে যে ফাটা ফাটা মতো ছিল সেগুলো ঠিক হয়ে গেছে। আওয়াজ হচ্ছে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাথে সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটন। সো আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই। আর এই গরমে নিজেদেরকে অনেক সুস্থ রাখো, বেশি বেশি করে জল খাও, অনেক ভালো থেকো। চলো টাটা।